ধৈর্য শক্তি। কেন আপনি সফল হবেন? সকল সমস্যার সমাধান হবেই একদিন। কিভাবে ধৈর্য আপনার জীবনে সবচেয়ে বড় সমস্যা সমাধান করতে পারে? আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীতে সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তিরা সবচেয়ে বেশি পুরস্কৃত হন। এই পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিরা সবচেয়ে বেশি পুরস্কৃত হয়। কিন্তু একজন মানুষ অনেক সময় ধৈর্য না ধরে হেরে যায়। মানুষ দ্রুত ফলাফলের আশায় তাদের জীবন ধ্বংস করে। আমরা আজ সবকিছু পেতে চাই, কিন্তু বিশ্বাস করুন, যদি আপনার চাহিদা বড় হয়, যদি আপনার স্বপ্নগুলি বড় হয়, তবে সেগুলি পূরণ করতে সময় লাগবে। আজকে আপনি যাদেরকে সফল মনে করেন তারা সবাই তাদের সফলতা একদিনে অর্জন করেননি। তারা একদিনে সবকিছু পায়নি। সবকিছুতে সময় লেগেছে এবং কিছু ক্ষেত্রে অনেক বেশি সময় লেগেছে। বিশ্বাস করুন, অন্যদের সাথে যেমন ঘটেছে আপনার ক্ষেত্রেও তাই হচ্ছে। জীবনে বড় কিছু করতে চাইলে, ভালো কিছু পেতে হলে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। কিন্তু এমন একজন নয় যে তার পক্ষ থেকে কিছুই করে না, এমন একজন নয় যে অলসভাবে বসে থাকে, এমন নয় যে সর্বোপরি ঊর্ধ্বতনদের কাছে ছেড়ে দেয় এবং তার পক্ষ থেকে কোনো প্রচেষ্টা করে না। আমি প্রায়ই বলি যে আমরা হয়তো প্রভুর দিকে তাকিয়ে থাকি যখন তিনি আমাদের জন্য কিছু করবেন, কিন্তু এমনও হতে পারে যে সৃষ্টিকর্তা আমাদের দিকে তাকিয়ে আছেন, কখন আমরা শুরু করব, কখন আমরা আমাদের পূর্ণ প্রচেষ্টা দেব। এই পৃথিবীর একটি সত্য এই যে এই পৃথিবীর ব্যবস্থাপক কখনো পরিশ্রমী ব্যক্তিকে নিরাশ করেন না। যে ব্যক্তি ভালো উদ্দেশ্য বেছে নেয় তাকে এই পৃথিবীর শাসক কখনো নিরাশ করেন না। যদি তোমার নিয়ত ভালো হয়, তোমার নিয়ত যদি সৎ হয়, যদি তোমার কাজের দ্বারা আরও 10 জন লোক ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে নিশ্চয়ই মহান আল্লাহ তোমাকে তোমার পুরস্কার থেকে বঞ্চিত করবেন না। একটু ধৈর্য ধরতে হবে, একটু চেষ্টা করতে হবে। মনে রাখবেন, সময় খারাপ, জীবন নয়। সময় পরিবর্তনশীল, সময় চোখের পলকে বদলে যায়। কখন কিভাবে মানুষের জীবন বদলাবে তা কেউ ব্যাখ্যা করতে পারে না। মনে রাখবেন, এটা সেই প্রজন্ম নয় যেখানে রাজার ছেলে রাজা হয়। এখানে গরিবের সন্তান ভালো করে, মধ্যবিত্তের সন্তান বড় স্বপ্ন দেখে। এই প্রজন্মের মধ্যে আপনার স্বপ্নকে সত্যি করা খুব সহজ। হ্যাঁ, আমি জানি চারপাশে প্রচুর প্রতিযোগিতা রয়েছে, আপনিও এই প্রতিযোগিতার একটি অংশ। তবে একটা কথা মনে রাখবেন, আপনার লড়াই অন্য কারো সাথে নয়, আপনার লড়াই আপনার সাথে। হ্যাঁ, আপনার লড়াই আপনার সাথে। আপনার নিজের জন্য সংগ্রাম করা উচিত, নিজের জন্য লড়াই করা উচিত, আপনার জীবন পরিবর্তন করা উচিত। কে কি ভাবছে, কে কি বলছে, এসব ভাবার সময় নেই। আপনি কি ভাবছেন, কিভাবে ভাবছেন, কেন ভাবছেন, সেটাই বেশি গুরুত্বপূর্ণ। তারাই অগ্রাধিকার পায় এবং তাদের গুরুত্ব দেওয়া শুরু করে। মানুষ কি ভাববে, কি বলবে তা ভাবার দরকার নেই।
মনে রাখবেন, মানুষ এটা বলতো, এখনও বলে, ভবিষ্যতেও বলবে। সমালোচনা হোক বা আলোচনা, এটা তাদের নিয়ে যাদের মানুষ ভয় পায়, যারা বড় কিছু করে না। সমালোচনা তাদের নিয়ে বেশি হয় যাদের নিজের জীবন পরিবর্তন করার ক্ষমতা আছে। নিজের জীবন পরিবর্তন করার জন্য নিজেকে দেখান। আপনার চাহিদা অনুযায়ী সবকিছু হবে, শুধু সময়ের অপেক্ষা। তোমার সময় আসবে, শুধু সময়ের অপেক্ষা। সময় কখনই আপনাকে ঠকাবে না, শুধু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নিজের উপর বিশ্বাস রাখুন, প্রভুতে বিশ্বাস করুন। তুমি কেন নিজেকে সন্দেহ করবে যখন সারা বিশ্ব তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে? আপনিও যদি নিজের থেকে বিশ্বাস মুছে ফেলুন তাহলে সব শেষ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে, সারা বিশ্ব যখন মনে করবে যে আপনার কিছুই হবে না, তখন আপনার কাছে এটি প্রমাণ করার সুযোগ থাকবে। যখন পুরো বিশ্ব আপনার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে, তখন নিজের উপর বিশ্বাস করার উপযুক্ত সুযোগ আসে। এই সুযোগ মিস করবেন না। আপনার পক্ষ থেকে চেষ্টা করার মধ্যে কোনো দুর্বলতা দেখবেন না, যাতে যথাযথভাবে ঊর্ধ্বতনদের কাছে অভিযোগ করা যায়। আমি আমার সেরা চেষ্টা করেছি, আমি বলতে হবে। আসলে এমন নয় যে আমরা আমাদের পক্ষ থেকে 100 প্রচেষ্টা দেওয়ার পরে উচ্চতরের কাছে অভিযোগ করি। যা হয় তা হল আমরা যে পরিশ্রম করেছি তার চেয়ে বেশি ফলাফল আশা করি, এবং যখন ফলাফল আসে না তখন আমি ঊর্ধ্বতনদের দোষ দেই। আমার সাথে কেন? আমার জীবনে এত সমস্যা, এত বাধা, এত বিপদ কেন? আমি বুঝি না আমার জীবনটা এত এলোমেলো কেন? আমরা কত অভিযোগ করি, কিন্তু অভিযোগ করা উচিত যখন আপনি আপনার সেরা কাজ করেছেন। এবং আমি মনে করি আপনি যখন আপনার সম্পূর্ণ প্রচেষ্টা দেবেন তখন অভিযোগ করার কিছু থাকবে না, কারণ নিজের শতভাগ দেওয়ার পর আপনার আর কোনো অপূর্ণতা থাকবে না। মনে রাখবেন, সবকিছু দ্রুত আসে না, সবকিছু সহজে আসে না, সবকিছু সহজে পাওয়া যায় না। অনেক কিছুতেই অনেক সময় লাগে। আপনার ক্ষেত্রে হয়তো এমনটা হয়েছে, এমনটা হচ্ছে। জীবনে ভালো কিছু পেতে সময় লাগে। আপনার স্বপ্ন যে ছোট তা নয়। এটা নয় যে আপনার চাহিদা সীমিত। না, মোটেই না। মানুষের চাহিদা কখনোই সীমাবদ্ধ থাকতে পারে না। মানুষ কখনোই সীমিত কিছু নিয়ে সন্তুষ্ট হতে পারে না। মানুষের জীবনে চাহিদার শেষ নেই। আমি তোমাকে লিখতে পারি যে তুমি আজ যা কাঁদছ তা পেলে তুমি খুশি হবে, কিন্তু ব্যাপারটা এমন নয়। কারণ সুখ একটি অনুভূতি। পেলে নতুন প্রয়োজন আসবে, নতুন স্বপ্ন দেখা দেবে, নতুন ইচ্ছা জাগবে। এটাই সত্য এবং এটাই বাস্তবতা। কারণ দিনের শেষে সুখকে কোনো নির্দিষ্ট মাপকাঠিতে আটকানো যায় না। আর সত্যি কথা হল, আপনি যতটা চাইবেন, একটা সময় আসবে যখন আপনি তার থেকে বেশি পাবেন। তারপরেও হয়তো আপনার জীবনে একটি নতুন প্রয়োজন দেখা দেবে। কারণ দিন শেষে সত্য হল মানুষের জীবনে চাহিদার শেষ নেই, চাহিদার কোনো শেষ নেই। তাই ভাববেন না যে আপনি যা চান তা পেয়ে আপনি খুশি হবেন। কারণ সুখ একটি অনুভূতি। সুখ একটি অনুভূতি, আমি প্রায়শই বলি।
যদি তা না হতো, তাহলে কোনো গরিব মানুষ কখনো সুখী হতো না। যদি এটা না হতো, কোন ধনী মানুষ কখনো দুঃখী বোধ করত না। যদি সুখ এবং অসুখ একটি মানদণ্ডে বাঁধা থাকে, তবে আপনি আপনার জীবনে কখনই সুখী বোধ করবেন না। মানুষ পরিস্থিতির উপর ভিত্তি করে সুখ বিচার করে। আপনি যা চান তা পাওয়ার পরে আপনি কিছুক্ষণের জন্য খুশি বোধ করতে পারেন, কিন্তু তারপর শুরু হবে নতুন যুদ্ধ। এবং এই যা ঘটবে, এই কি ঘটতে হবে। জীবন থেমে গেলে চলবে না। সহজে কিছু পাওয়ার আশা করবেন না। আবার আপনার কঠোর পরিশ্রম আপনাকে কখনই হতাশ করবে না। আপনি কঠোর পরিশ্রম করবেন, জীবনে ব্যর্থ হবেন, প্রতিটি ব্যর্থতা থেকে শিখবেন, আর সেই ব্যর্থতা থেকে প্রাপ্ত শিক্ষাই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আমি দেখেছি মানুষ ব্যর্থতাকে ভয় পায়, কিন্তু ব্যর্থতা হল সেই পথ যেখানে মানুষ তার ভুল বুঝতে পারে, যা সাফল্যের পথ প্রশস্ত করে। তাই ব্যর্থতাকে ভয় পাবেন না। আপনি যদি ব্যর্থ না হন তবে আপনি সফল হবেন না। আপনি যদি কষ্ট না পান তবে আপনি সুখ অনুভব করতে পারবেন না। আপনি যদি হতাশ না হন তবে আপনি স্বস্তি পাবেন না। আপনি যদি দুঃখী না হন তবে আপনি সুখী হতে পারবেন না। তাই সবকিছুই জীবনের একটি অংশ, এটা মেনে নিন। সুখ এলে দুঃখ আসে, দুঃখ যদি আসে সুখও আসে। ভালো সময় থাকলে খারাপ সময়ও আসবে, খারাপ সময় আসলে ভালো সময়ও আসবে। আপনি যদি হতাশাগ্রস্ত হন তবে আপনি জীবনেও স্বস্তি অনুভব করবেন। যদি আপনার জীবনে একটি ভালো দিন ছিল তাহলে হতাশা থাকবে। এসবই একে অপরের পরিপূরক। এখন আমি জানি না আপনি কোন পর্যায়ে আছেন, তবে আপনি যে পর্যায়েই থাকুন না কেন, মনে রাখবেন বিপরীত ঘটবে। হ্যাঁ, উল্টোটাও হবে, এবং এর জন্য নিজেকে প্রস্তুত করুন। জানলে অবাক হবেন, এই সবই ব্যাখ্যা করে শুধু একটি জিনিস। আর আপনি কি জানেন? অর্থাৎ আপনি বেঁচে আছেন। জীবনের উত্থান পতন, দুঃখ, হতাশা, সুখ, দুঃখ, এসবই একটি জিনিস ব্যাখ্যা করে যে আপনি বেঁচে আছেন। ঠিক যেমন ইসিজি গ্রাফ যদি একটি নির্দিষ্ট সরলরেখায় চলে, তবে তাকে মৃত ঘোষণা করা হয়। একইভাবে যখন আপনার জীবন একটি নির্দিষ্ট সরলরেখা অনুসরণ করে, তখন আপনি জীবিত থেকে বেশি মৃত। সুতরাং এই সব জীবনের অংশ, আর এটা অস্বীকার করার কিছু নেই। তাই ধৈর্য ধরুন। আপনি চান জীবন সুন্দর হোক, আপনি চান আপনার সাথে ভালো কিছু ঘটুক, আপনি আপনার জীবনে পরিবর্তন চান, আপনি চান আপনার হতাশাগুলো স্বস্তিতে পরিণত হোক, আপনি চান আপনার মন ভালো থাকুক, আপনি হাসতে চান, আপনি তাই বাঁচতে চান। ভালো এই সবের জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনাকে একটি সুন্দর দিন, একটি সুন্দর জীবনের জন্য অপেক্ষা করতে হবে। আপনাকে অনুভব করতে হবে যে আমার সাথে ভালো কিছু ঘটবে এবং হবে। যদি আপনি এটি অনুভব করেন। আজ মানুষ নেতিবাচক চিন্তায় আচ্ছন্ন।
এই পর্যায়ে একজন ব্যক্তি নেতিবাচকভাবে চিন্তা করে, তার ক্ষমতাকে সন্দেহ করে, তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তোলে। তাই সবসময় ইতিবাচক চিন্তা রাখুন, নিজের প্রতি আস্থা রাখুন, উচ্চতরের প্রতি বিশ্বাস রাখুন। পরিস্থিতি বদলাবে, সময় বদলাবে, জীবন তোমার ইচ্ছামত চলবে। এমন একটা সময় আসবে যখন আপনি হাসবেন, যখন আপনার গল্প আরও 10 জনের জীবনকে অনুপ্রাণিত করবে, যখন আপনার গল্প অন্যকে সুন্দর করে তুলতে সাহায্য করবে। তাহলে আপনি অন্যদের জন্য বেঁচে থাকার উদাহরণ হয়ে উঠবেন। আর এই সবের জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ উচ্চপদস্থ ব্যক্তি কখনো ধৈর্যশীল ব্যক্তিকে নিরাশ করেন না।